এখানে যে ডিজাইনটা আছে এটা ছিল হচ্ছে ট্রাস্ট অল বিডি, এইটা হচ্ছে রিয়েল ডিজাইন। এবং আমরা এই ডিজাইনটাকে যেটা করব সেটা হচ্ছে এখান থেকে এইটা করছি না, আচ্ছা একটু দেখি। আচ্ছা, তাদের ডিজাইনে একটা ফল্ট ছিল যে এটা দেখেন একবারে বড় হয়ে আসলো, কম দেখা যাচ্ছে, বাট এটা ওই যে গ্রিডে দেওয়ার কারণে একটু বেশি কন্টেন্ট দেখতে পাচ্ছে, that's good. এটা যদিও তারা ওই মোবাইলকে মনে হয় ফোকাস করছে, আসলে এটা অনেক ইস্যু আছে, এটা খুবই কাঁচা হাতে করা। এখানে যেটা ইস্যু সেটা হলো স্পেসিংটাই মূলত মেইন ইস্যু। এবং এখানে এই ডিজাইনের ছবি কেমন? আচ্ছা, এই ডিজাইনের এই ছবিটা আসলে খুব একটা ডিজাইনারের ভালো ডিজাইন না। এটা দেখলে দেখেন এইটাতে আমি দেখতেছি যেরকম ফুল, it looks good, but এইখানে যায় এটা আবার অর্ধেক কেটে দিল, এইটার তো কোনো মিনিং নাই, রাইট? সো আমরা যখন ডিজাইন করব আমরা এর এই আজে বাজে ডিজাইন নিবই না, আমরা এটাই দরকার হলে পাঁচটা বসায় দিব, কারণ আমাদের এখানে গ্রামাটিক্যাল কোনো ভুল থাকা যাবে না। আমাদের এখানে ডিজাইনের কারেকশন দরকার হলে আমি এটা ফিগমা দিয়ে করে নেব, চারটা মশলা নেট থেকে ডাউনলোড করে, এই দরকার হলে চাল ডালের ওয়েবসাইটে যান বা আরও স্বপ্নের ওয়েবসাইটে যান, মিনা বাজারের ওয়েবসাইটে যান, প্রোডাক্ট আছে, ওখান থেকে ডাউনলোড করে নিজে একটা ইমেজ বানায় সুন্দর করে বসায় দেন, ঠিক না? তাহলে ইমেজের উল্টাপাল্টা করার সুযোগ নাই। ওকে, এখানেও যে ব্যাকগ্রাউন্ডটা দিছে, এই ব্যাকগ্রাউন্ডটা আসলে সে এমনিই দিছে এই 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 ডিজাইনার, হ্যাঁ, কারণ এই ডিজাইনারের ডিজাইন সেন্স অনেক খারাপ। যেমন এখানে যে রেড কালারটা এটা দিল, এইটা কোনো মিনিং বহন করতেছে না, বাট এইখানে যদি একটা হট চিলি দিতেন, একটা মরিচ দিতেন, মরিচের ছবি, hot chilli, hot chilli, L কয়টা দিছি, ব্যাকগ্রাউন্ড, হুম, এই টাইপের আনস্প্ল্যাশে গিয়ে পাইতেন, এই যে এরকম, আমি একটু কোয়ালিটি ইমেজ চাচ্ছি, এই যে টাইপের, কি সুন্দর না? মশলা বা আরও হলুদের একটা শক্ত হলুদ, ওই হলুদগুলোর একটা ব্যাকগ্রাউন্ড সুন্দর লাগতো না? ওই বিষয়টা যেন শুরুতে একটা ভাইব আনে এবং সে মনে করবে এই মশলা, এই হলুদটা বাইটে আমার এখানে মশলা বানাইছে নাকি? আগের বারও মনে হয় তাই বলছিলাম যে হারবালের বিষয়ে, যে যাই হোক, তো ওরকম একটা কাস্টমারকে ওরকম একটা ফিল দেওয়া। হ্যাঁ, এখানে স্পেসের ইস্যু আছে, আমাদের এখানে স্পেসটা ইস্যুটা খুব একটা নাই, বাট আছেও, এখানে আরেকটু স্পেস বাড়তে পারে। এই ছবিটা এখানে সুন্দর করা যেত, হুবহু it's okay, but এখানে কি ইমপ্রুভমেন্ট করা যায়, যেমন এখানে ইমেজের এখানে কাজ করার সুযোগ আছে, এখানে স্পেসটা আরও দেওয়ার সুযোগ আছে, এখানে এই দাগটার কোনো প্রয়োজন নাই, দাগটা না দিয়ে বরঞ্চ এখানে একটা ছোট একটা লাইন দিলে আরও মিনিংফুল হতো।
আমাদের আরও যে সকল, আচ্ছা আমাদের আরও কিছু প্রোডাক্ট, আমাদের আরও যে সকল প্রোডাক্ট পাচ্ছেন, এত কথা দরকার নাই, আমাদের আরও কিছু প্রোডাক্ট, আরও কিছু প্রোডাক্ট, শেষ, তিন শব্দের কথা শেষ। তাহলে এখানে আমাদের আরও কিছু প্রোডাক্ট পাচ্ছেন এই কথা লিখতে হবে? দরকার নাই। সো কন্টেন্টের মধ্যেও যদি ইমপ্রুভমেন্ট আনা যায় সেটা নিয়েও কাজ করবেন নাকি? তাহলে না আপনি নিজে ল্যান্ডিং পেজ যখন বানাবেন তখন সুন্দর করতে পারবেন। এখন থেকে কি পরবর্তী ল্যান্ডিং পেজে কন্টেন্টও কারেকশন হবে, প্রয়োজন প্রয়োজন অনুযায়ী ছবিটাও কারেকশন হবে এবং পারফেক্ট একটা ল্যান্ডিং পেজ ডেলিভারি হবে। এবং এই ল্যান্ডিং পেজ যখন কোনো ক্লায়েন্ট দেখবে, যাদেরকে তাদেরকে যখন আমরা কাজের জন্য অ্যাপ্রোচ করবো, তখন যেন সে মনে করে যে ও it looks fine. তা না হলে আপনি এই ভাঙ্গারি ল্যান্ডিং পেজ যদি তাকে দেন তখন সে বলবো তো তোমার এখানেই তো ভাঙ্গা, তাই না? সো ভাঙ্গা ভাঙ্গারই চলবে না। আচ্ছা, তো এখানেও স্পেসটার ইস্যু আছে, এখানেও এই ব্যাকগ্রাউন্ড সহ ছবিটা ভালো লাগতেছে না। এখন তাহলে বলতে পারেন এটা আসলেই কঠিন হয়ে গেছে, কাজ দিছি সহজ যে এই ছোট্ট একটা কাজ করতে, বাট এখানে আসলে আসলে ডিজাইনটাকে সুন্দর করার জন্য অনেক কাজ ছিল, তাই না? একটু গ্রাফিক্সের টুকটাক কাজ ছিল। নিচের পার্টটা it looks good, but আবার ওই একই ইস্যু, ব্যাকগ্রাউন্ডটা এখানে খুব একটা মিনিং বহন করতেছে না। ওকে, এই তো। আর এখানে এটা মাঝে থাকলে ভালো হতো। ইয়েতে কিন্তু একটা অপশন আছে, vertically align, middle, top bottom middle option আছে না সেকশনের মধ্যে, সেকশনের স্পেসিং এর মধ্যে এরকম একটা অপশন আছে। আর যিনি ডিজাইন করছেন আপনি চাইলে টেক্সট করতে পারেন কোনো কথা থাকলে, কারণ আমি আপনার ডিজাইন থেকে এখনই বিদায় নিব। আচ্ছা, তো তারপরে বাটন, বাটনটা এই যে যে ডিজাইন করছে সে বাটনটা দিছে একদিকে, এটা কিন্তু সেন্টার হয় নাই, সেন্টার হইতে গেলে আরও ডানে আরেকটু চাপতে হবে, রাইট? আপনারটা আবার সেন্টার হয়েছে, লুকস গুড। এই বাটনটার চাইতে কিন্তু এই বাটনটা মার্কেটিং আরও বেশি শক্তিশালী, এটার চাইতে এইটা শক্তিশালী, তাই না? কারণ এটার বর্ডার সহ কি আপনার কাছে অন্যদের কাছে কি মনে হয় এই বাটনটার চাইতে এই বাটনটাতে ক্লিক করার চান্সেস বেশি না, একটু বেশি ভিজিবল না?
জি স্যার।
এইভাবে কাজ করতে হবে, হ্যাঁ এই জিনিসগুলো বুঝতে হবে।
জি, এটা বেশি। জি ভাইয়া।
গুড। এরকম যদি আমরা যত বেশি ডিজাইন করব আমরা তত বেশি শিখবো নাকি?
জি স্যার, ইনশাল্লাহ।
ওকে, তাহলে এটাও আমরা শেষ করলাম।
জি স্যার।
আচ্ছা, ভুল না হলে আর কথাই নাই। ও
শেষের দিকে ইনশাল্লাহ ভুল হবে না।
হ্যাঁ, শেষের দিকে ভুল হবে না বলতে ইয়ের বাবু ভাইয়ের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, দেখছেন?
জি।
হ্যাঁ
উনি তো অনেকদিন থেকে ডিজাইন করে স্যার, উনি তো এর উপরে ইনকামও করতেছে।
হ্যাঁ, এটাই। সে ইনকাম করলে অবশ্যই আপনারাও করতে পারবেন নাকি?
ইনশাল্লাহ।
এবং সে প্রথম থেকে ডিজাইন ডিজাইনের উপর জোর দিচ্ছে।
ইনশাল্লাহ কনফিডেন্স আছে।
আমি যেটা বলি সবসময় যে ডিজিটাল মার্কেটিংয়ে মিনিমাম তিনটা স্কিল দরকার, যে কন্টেন্ট, হয়তো ভালো কন্টেন্ট লিখতে জানতে হবে, ভালো ডিজাইন করতে জানতে হবে, ভালো প্রেজেন্ট করতে জানতে হবে। আচ্ছা, তো এখানে আমরা যে ডিজাইনটা দেখতেছি এইটা হচ্ছে কোরআন শিক্ষা নিয়ে। নিচের দিকের ফর্মটা বেশ ক্যাচি, ভালো লাগতেছে, not bad. আপনি হোয়াইট থেকে চলে এসে সিঙ্গেল ব্যাকগ্রাউন্ডে করলেন টোটাল জিনিসটা, ওকে মানলাম, কিন্তু এটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে পারতো তো। আপনার ব্যাকগ্রাউন্ডটা যখন একটা কালার দিছেন, এটা বেশি ডিপ করে ফেলছেন, আর একটু লাইট দেওয়া যেতে পারতো। হ্যাঁ, আর একটু লাইট দিয়ে, লাইটটা কেমন লাইট, যেমন আমি যদি একটু টিউন করে দেখাই, এই যে এই যে ব্লু থেকে টানছে তো, এই যে গ্রিন থেকে, সো গ্রিনের লাইট শেডটা হালকা একটু light shade, but green green যেন ফিলটা থাকে। হ্যাঁ, তা না হলে হয় কি ওই এই যে এই যে দেখেন, আমি যত এদিক দিয়ে নিচের দিকে যাব তত আমার ওই নিজে নিজেই মাত্র সাতাশ ঘন্টায় কোরআন শিখুন লেখাটা আস্তে আস্তে রিডেবিলিটি কমে যাবে। একটা সময় গিয়ে লেখা এটা আর পড়াই যাবে না, এখন কিন্তু পড়াই যায় না। একজন নতুন যে ডিজাইন করে তার ভুলটা হয় এইখানে। যখন একজন কেউ ডিজাইন সেন্স নাই, যে শুধু ডিজাইন করতে বসছে, তো সে কিন্তু লাল সবুজ ডিজাইন, লাল সবুজ দিয়ে জাতীয় পতাকা হয়, এই কারণে সে ব্যাকগ্রাউন্ড দেয় সবুজ, টেক্সট দেয় লাল, তার ওই সেন্সটা গ্রো করে নাই। কিন্তু একজন ডিজাইনার যখন ডিজাইন করবে তখন সে দিবে হচ্ছে এরকমভাবে, যাতে করে লেখার ভিজিবিলিটিটা ফুটে ওঠে, হ্যাঁ, হেডিং টেক্সটগুলো যেন ভালো পড়া যায়। আচ্ছা, তো এরপর এইখানে এটা তো একটা ইমেজ, এখানে আর কোনো কথা নাই। ওকে, এইটা বাটনটা সুন্দর হয়েছে। বাটনটা কি এখানেও এরকম? ওয়াও, এই আপনারা তো সুন্দর বাটন ডিজাইন করেন। হ্যাঁ, যেটা স্যাম্পল আছে তার চাইতে ভালো বাটন হয়েছে। এই স্যাম্পলটাতে মানুষের ক্লিক যতটা পড়বে তার চাইতে এইখানে ক্লিক পড়ার চান্স অন্তত এক দুই পার্সেন্ট বেশি, একদম অন পয়েন্টে আছে। Looks good. সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ দিয়ে এটা। বাট এই দুইটা লাইনটা যদি বলি, আমি বলবো যে এইটার একটু কম্পোজিশন বেটার আছে। এই কারণ হচ্ছে কি আপনার এই যে পেছনের ব্যাকগ্রাউন্ডটা এবং এই বর্ডারটা এগুলা একটু বেশি ভিজিবল হয়ে গেছে। যেমন আমি যদি এই বর্ডারটাকে একটু চিকন করি, যেমন বর্ডারটা ইউজ করা হয়েছে ছয় পিক্সেল, তাই না? এটা যদি দুই পিক্সেল দেই, ছয় পিক্সেল অনেক বেশি, তার অর্ধেক দিলেই হইতো। হ্যাঁ, অর্ধেক দিলেই হইতো, মানে এটা যতটুকু মোটা, এটা আবার ডাবল। এখন আসলে বর্ডারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট বর্ডার ইউজ করা হয়েছে, অনেক ক্ষেত্রে বর্ডার না দিলেও খারাপ হইতো না, কিন্তু এই মানে যে ধরনের অডিয়েন্স এই কন্টেন্টটা দেখবে তাদের জন্য ঠিক আছে। আমাকে বুঝতেও হবে যে আমি কার জন্য ডিজাইন করতেছি। হ্যাঁ, সো যে ধরনের অডিয়েন্সের জন্য ডিজাইন করতেছেন এখানে ঠিক আছে। আচ্ছা, এখানে কালার প্যালেট জেনারেটর কিছু ওয়েবসাইট আছে, এসব ওয়েবসাইট থেকে এই যে কালার ডট মোজলিটা ভালো, আচ্ছা, এসব সাইট থেকে আপনি কালার জেনারেট করে নিতে পারবেন যে ল্যান্ডিং পেজের জন্য আমি কেমন ধরনের কালার চাই। হ্যাঁ, তো এখানে এই যে আপনি যদি একটা করে স্পেস চাপেন একটা করে কালার আসবে এই ওয়েবসাইটে। হ্যাঁ, যেমন এই যেমন এই একটা আসলো, যেমন এটা মনে করেন এইখানে এরকম একটা, এটার সাথে আবার ডিফারেন্ট একটা কালার এটা হতে পারে, এরকম ব্লুর সাথে এরকম কম্বিনেশন থাকতে পারে, এরকম টেক্সট হতে পারে, এরকম ব্যাকগ্রাউন্ড থাকতে পারে। যখন এরকম গ্রিন ইউজ করবো, ইয়েলো ইউজ করবো, এটার সাথে এই ধরনের এই ধরনের রেড থাকতে পারে, এই ধরনের ব্লু থাকতে পারে। হ্যাঁ, এই যে একটু ইসলামিক ভাইব ডিজাইনের জন্য আমরা এটা এই প্যালেটটা ইউজ করতে পারি, তাই না? যেমন রামাদান টাইপের বা অন্য কোনো ইসলামিক কোনো কন্টেন্ট। এইটা একটু বেশি গ্রিন, এইটা আমরা হয়তোবা ওই যে হার্বাল টাইপের ওইটা বা হ্যাঁ হার্বাল দেওয়া যেতে পারে। এভাবে কালার প্যালেট ইউজ করা যেতে পারে। আচ্ছা, এখন আমি যেমন হচ্ছে এখানে যে ডিজাইনটা দেখতেছিলাম, আচ্ছা আচ্ছা এখানে একটা বাড়তি ফিচার আছে। মনে করেন আপনি একটা কালার নিলেন, ওকে একটু ওয়েট, র্যান্ডম এরকম। তো মনে করেন একটা কালার আপনি এখান থেকে, ওই কালারটা আসলে ট্যাক্সে কেমন দেখা যাবে এরকম বিভিন্ন ই আছে, এলিমেন্ট আছে। যেমন মনে করেন এখানে এটা দিয়ে এই যে ছবিগুলা কেমন হবে, এটাতে যদি যাই, যেমন এই যে ডিজাইনের টেক্সটের মধ্যে বসালে কেমন হয়, বাটনগুলো কেমন দেখা যায়, এই জিনিসগুলো লাইভ দেখা যায়। তো কালার প্যালেট ইউজ করা যেতে পারে। হুম, এই ধরনের কালার লিখবেন শুধু গুগলে কালার প্যালেট লিখে ওই কালার প্যালেট ফলো করে ডিজাইন করলে তাহলে কালারের ভুলটা কম হবে। এই ডিজাইনের মধ্যে আরেকটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে তার এটাতেও প্রবলেম, যেটা হচ্ছে আমি চাইলে কিন্তু এক পিসের বেশি কিনতে পারতেছি না। সো একজন অর্ডার করবে, সে কিন্তু দুই তিন পিস অর্ডার করতে পারে, তাই না? তো এটা যেন আপনাদের থাকে, কোয়ান্টিটি সিলেক্ট করার অপশন ওখানে দেওয়া যায়, তাই না? দেখছেন কে
স্যার, এটা নিয়ে আমারও কনফিউশন, আমি এটা খুঁজছি কিন্তু সেরকম ভাবে পাই নাই। আমি চেষ্টা করছি বেশ কয়েকবার।
অপশন হিসেবে পাবেন। আচ্ছা, এটা ওই বিষয়গুলো আমি ভিডিও করে দেখাবো, তো নোট রাখলাম যে এটা আপনারা পারেন না, কিন্তু ফিডব্যাকের মধ্যে এটা নেন যে মাল্টিপল অর্ডার যেন করতে পারে যদি মাল্টিপল ভেরিয়েশন থাকে। মাল্টিপল ভেরিয়েশন তো দেখানো ওটা অন্য বিষয়, মানে একই প্রোডাক্ট যদি আপনি দুইটা তিনটা মানুষের দরকার, কিন্তু কোর্স যদি হয় সে কিন্তু কখনো দুইটা কোর্স অর্ডার করবে না, কোর্স একটাই অর্ডার করবে, তাই না? কিন্তু ফিজিক্যাল প্রোডাক্টগুলো মাল্টিপল অর্ডার হতে পারে। ওকে, আচ্ছা এটা গেল। এখানে যে ডিজাইনটা আছে সুন্দর না?
মোবাইলের জন্য ফোকাস করে করা ডিজাইনটা, মোবাইলে হয়তো বা অতটা প্রবলেম মনে হবে না। যেমন দেখেন এই যে মোবাইল it looks good, আসলেই গুড, বাট ডেস্কটপের জন্য সে আর কোনো কাম করে নাই। আপনার এটার মধ্যে কতটুকু আসছে সেটা। আচ্ছা, আপনি টোটালি এটাকে কনসেপ্টটাকে চেঞ্জ করলেন। তো চেঞ্জ করতে গিয়ে প্রথমেই যে জিনিসটা ভুল করলেন সেটা হচ্ছে আপনি এখানে প্রায় এক ইঞ্চি জায়গা অপচয় করলেন। এই জায়গাটা যদি আপনার অপচয় না হতো আমি এই ভিডিওটাও প্রায় অর্ধেক দেখে ফেলতাম নাকি এরকম। কিন্তু আপনার এখানে উপরের এই জায়গাটা স্পেসটা দেওয়ার কোনো যুক্তি নাই, এটা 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 কমায় ফেলতে হবে। দশ পিক্সেল দেন, যদি একটু দেখাইতে চান দশ পিক্সেল দেন, কারণ ইউজারকে উপরের ওই প্রথম যে ফোল্ড, অ্যাবাভ the fold এটা বলে, যে ফোল্ডিং, যে ফোল্ডের যে অংশটা প্রথমটা স্ক্রল করার আগে, এটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে আপনি এখানে পেছনে একটা ব্যাকগ্রাউন্ড দিলেন, এটার দরকার নাই। এই ব্যাকগ্রাউন্ডটা আবার ঠিকভাবে মেনটেনও করতে পারেননি। আপনি যখন এখানে ব্যাকগ্রাউন্ড দিছেন তখন আপনার আলাদাভাবে আবার একটু পেডিংয়ের চাহিদা তৈরি হয়েছে, বুঝলেন? এইটা একটা সাদা কালার, এইখানে একটা কালার, এখান থেকে এই কালার দিলেন, সেখানে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ডের চাহিদা, সরি পেডিংয়ের একটা চাহিদা, মানে স্পেসিংয়ের একটা চাহিদা তৈরি হয়েছে, হয়েছে না? এবং সেটা ফুলফিল করছেন। তারপর আপনি আবার আরেকটা ব্যাকগ্রাউন্ড দিলেন, সেখানে কিন্তু আবার একটা স্পেসিংয়ের চাহিদা তৈরি হয়েছে, সেটা কি ফুলফিল করছেন? করেন নাই।
এটা তো ভাবিনি স্যার।
হ্যাঁ, ধরতে পারেন নাই। তো এই যে জিনিসটা আপনি, হ্যাঁ, যদি আপনি সবাইরে ফুলফিল করে স্পেসিং দেন তখন তো আপনার ডিজাইনের জায়গাই থাকবে না, এই ডিজাইন তো অনেক নিচে নামে আসবে, তখন এটা ভালো লাগবে না। সো এখানে এই ব্যাকগ্রাউন্ডটা ইউজলেস। ক্লিয়ার? আচ্ছা, এবং এখানে যে ফন্টটা আছে এই ফন্টটা আমার মতে আরেকটু ছোট করা যায় তো, এত বেশি বড় দেওয়া দরকার নেই। হ্যাঁ, আরেকটু, it looks good, really visible. Original product দিয়ে আপনাকে হেল্প করাই আমাদের মূল উদ্দেশ্য। এটাকে ছোট করা যায়,
স্যার, আগ- ও আগেরটা থেকে আমি অনেক ছোট করছি স্যার, কিছু আহ, ইয়া বাদ দিছি।
আগেরটায় কি লিখছে? অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আপনাকে হেল্প করাই আমার মূল উদ্দেশ্য।
পরের নিচের লাইনটা থেকে বাদ দিছি আরো কিছু।
আচ্ছা, এইটা দেখি তো আমাদেরকে চ্যাট জিপিটি কি বলে।
চ্যাট জিপিটির কাছ থেকে আমি হেল্প নিছিলাম, আহ, উনি ওই বিশেষ করে ইয়াতে প্রবলেম ধরছে আপনার।
হ্যাঁ, আচ্ছা আমি বলি, এখানে যে লেখাটি আছে আমি একটি ল্যান্ডিং পেজের হেডিং হিসেবে ব্যবহার করব এটি, এবং কাস্টমার এখানে এসে এই লাইনটাই প্রথমে দেখবে। এ কারণে আমি চাচ্ছি একটু ছোট করে আরও পাওয়ারফুলভাবে এটি লিখতে। এখানে নয়টি শব্দ আছে, আমি পাঁচ বা ছয় এরকম লিমিটের মধ্যে এটা চাচ্ছি। আমাকে অন্তত পাঁচটি ভেরিয়েশন দেখান এরকম। আচ্ছা গুড। তো এখানে দেখেন আমি এই যে ডিজাইনটা ছিল আমাদের, এটাও আর দরকার নাই, এটাও দরকার নাই। অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আপনাকে হেল্প করাই আমাদের মূল উদ্দেশ্য। এটার জায়গায় কিন্তু অরিজিনাল প্রোডাক্ট বিশ্বস্ত সমাধান এটা ব্যবহার করা যেতে পারে। অরিজিনাল প্রোডাক্ট আপনার আস্থার ঠিকানা, ওকে, শুধু অরিজিনাল নিশ্চিত গুণ গুণমান, এটা ভালো লাগে না। বিশ্বাসের জন্য অরিজিনালই যথেষ্ট না, অরিজিনাল প্রোডাক্ট সেরা অভিজ্ঞতা। একটু কমায় ফেলছে চার তো, আরও একটা ওয়ার্ড ছয়টা দিলে হয়তো বা সে আরেকটু বেটার লিখতো। তো এই কন্টেন্টগুলো এইভাবে চ্যাট জিপিটি দিয়ে কারেকশন করে নেবেন, নিজেও কিছু কারেকশন করার চেষ্টা করবেন, অক্ষর কমে আনার চেষ্টা করবেন। হ্যাঁ, কারণ এখানে আমার এটা যদি একটু যেমন দেখেন এই লাইনটা এবং এই লাইনটা প্রায় সমান, এখানে যদি এই দুইটা শব্দ না থাকতো এই ডিজাইনটা আরেকটু বেটার লাগতো। এখানে এখানে দেখেন মনে করেন মূল উদ্দেশ্য শব্দটা আপনার নাই, এখন ডিজাইনটা একটু বেটার লাগতো। তো এবং এখানে যেটা এই যে এই এইগুলাও আপনার লাইন অনেক ভেঙে গেছে, এখানে আমার মনে হয় লেখাটাকে আরেকটু ছোট করে, তারটা মনে হয় তো ছোটই ছিল, হ্যাঁ তারটা একটু ছোটই ছিল, এইটাকে এই এইটারই কন্টেন্ট তো একটু ইন ডিটেলস হিসাবে এটা ব্যবহার করতে পারেন। তো এটাকে প্যারাগ্রাফের মতো করতে পারতেন, মানে এটাকে একটা প্যারাগ্রাফে রেখে কন্টেন্টগুলোকে একসাথে দিতে পারতেন, তাহলে আরেকটু হতো। আর মূল সমস্যাটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডটা এখানে দরকার নাই, এক্সট্রা স্পেস ডিমান্ড করে এটার জন্য। উপরে অনেকগুলো হোয়াইট স্পেস আছে। ভিডিওটা ভিডিওটাকে it looks good, but ভিডিওটাকেও কিন্তু একটা বর্ডার দেওয়া যায়, এটা জানেন, এই যে এই ফ্রেম, এটাকে একটা বর্ডার দেওয়া যেতে পারতো দশ করে মোটা করে দরকার হলে, তাহলে মনে হতো যে একটা ফ্রেমের মধ্যে ভিডিওটা আছে। হ্যাঁ, তাহলে এইটাকে একটা ইমপ্রুভমেন্টের জায়গা ছিল। আর এইখানে এইটা তারা যেটা দিচ্ছে তাদেরটাতে তো ক্লিক করে বড় হয়, আপনারটা তো বড় হয়, that's good. এইটা আচ্ছা, এইখানে কালারটা হেডিংগুলো সে ব্লু দিছিল তাই না? ওকে, হুম, এখানে আপনার হেডিং কালারটা এটা আর এটা অনেক ক্লোজ, এটা একটু যেমন এখানে এইটা আবার ই ইউজ করা উচিত হয় নাই, এই গ্রিনটা ইউজ করা এখানে উচিত হয় নাই। আপনি ওই তার যে ব্র্যান্ডের যে চেক এই কালারটা এটাও ইউজ করতে পারতেন। এই যে এখানেও একটা এই যে ব্যাকগ্রাউন্ড দিচ্ছেন না, এই ব্যাকগ্রাউন্ডটার দরকার নাই, এটাকে আপনি এই সেকশন বাই সেকশন ব্যাকগ্রাউন্ড নিতে পারতেন। যেমন এই সেকশনটাই মনে করেন একটা ব্যাকগ্রাউন্ড দিতেন, এই সেকশনটার একটা ব্যাকগ্রাউন্ড দিতেন সাদা, এইটা আবার উপরেরটা দিতেন, এরকম। এখানে যে ব্যাকগ্রাউন্ডের কালার, এখানেও একই ব্যাকগ্রাউন্ডের কালার দিয়ে ফুল, এই প্যাডিংটা নাই তখন মনে করেন, বুঝেন না এই বিষয়টা, ভাগ করে ভাগ করে ডিজাইনটা করলে আরো সুন্দর হইতো। আজই অর্ডার করুন, অবশ্যই হবে। হ্যাঁ, বেচারা কি এখানে ভুল করছে না? আচ্ছা, সে শুধু হোয়াটসঅ্যাপে কল নিচ্ছে, অর্ডার নিচ্ছে, এটা ভালো আইডিয়া না। ল্যান্ডিং পেজ থেকে যদি আবার হোয়াটসঅ্যাপেই যায় তাহলে মানুষ অর্ডার করবে না, কারণ ওই মানুষের সাথে এখানে এই ল্যান্ডিং পেজ দেওয়ার উদ্দেশ্যই হলো যেন কাস্টমারের সাথে আমার কথা বলতে না হয়, কাস্টমার অর্ডার করে চলে যাবে, আমি শুধু অর্ডার কনফার্ম করব। এখানে হোয়াটসঅ্যাপে গিয়ে সে আবার প্রাইস বার্গেইন করবে, তাকে আবার ইনফরমেশন দিতে হবে, এটা বাড়তি হয়ে গেলো। তার চাইতে তো হোয়াটসঅ্যাপে যদি হয় তাহলে ফেসবুকেই মেসেজ দেওয়া যাইতো, কারণ আপনি তো এটার মাধ্যমে সেল ট্র্যাক করতে পারতেছেন না, কে পারচেস করতেছে না কে করতেছে, তাই না? তো এটার সমাধান হিসেবে আপনি ফর্ম ইউজ করছেন, it looks good, কিন্তু এখানে এই যে ইস্যুটা আছে এটা সবারই আছে, আমি এটা একটা ভিডিও করে দিব।
ওকে, তারপর অনেকটা ক্লিন আছে, একটু মাথা খাটাইছেন, এই জন্য ধন্যবাদ। তার থেকে অনেকটা ইমপ্রুভ মনে হচ্ছিল, বাট কালারটাকে আরেকটু নিয়ে কাজ করার সুযোগ সুযোগ আছে। কি সুযোগ আছে? হেডিংয়ের কালারগুলো চেঞ্জ করতেছেন, ফন্টগুলাও যে জায়গায় মোটা দরকার নাই সে জায়গায় মোটা দিবেন না দরকার হলে, হুম, আরেকটু কাজ করার সুযোগ আছে। ওকে, তাহলে এটাও আমাদের শেষ। আচ্ছা, এই ডিজাইনের মধ্যে ওই যে আপনারা দুইজন নাকানি চুবানি খাইতেছেন শুধু ডিজাইনের মধ্যে, এই হেড মেনু লোগো এটা এগুলো চলে আসলো কেন? আপনি ই হিসাবে সেটিংসে টেমপ্লেট হিসেবে ইউজ করবেন হচ্ছে এলিমেন্টর ক্যানভাস। আপনার মনে হয় এটা ডিফল্ট দেওয়া, তাই না? এলিমেন্টর ক্যানভাস দিবেন।
জি ভাইয়া।
এইটা এটা আপনি কি বুঝে বলছেন এলিমেন্টর ক্যানভাস এটা কই থাকে?
জি ভাইয়া, ওইটা পারি তো। কিন্তু আমি ওটা ক্লিক
ওকে, তাহলে পারেন তো এটা, এইগুলা এখানে কেন?
ক্লিক করি নাই, ওইটা ছাড়াই করে।
এটা কি, এই জিনিস কি? আচ্ছা দেখি আপনার আসল জিনিসটা কি ছিল। দেখো তো কত সুন্দর একটা ডিজাইন করছে, ডিজাইনটাকে সে নষ্ট করছে। হুম, আচ্ছা ওকে, এখানে আর কি অ্যাড করা যেতে পারে? হুট করে ডিজাইনটা শেষ হয়ে গেল মনে হয়। আপনাদের মধ্যে কেউ বলেন তো, মনে করেন আমি এখানে আরও একটা বা দুইটা সেকশন অ্যাড করব, মনে করেন এর নিচে আমি আরেকটা সেকশন দিব, সেটা কি সেকশন হতে পারে?
কাস্টমার রিভিউ দেওয়া যেতে পারে, এখানে কাস্টমার রিভিউ নেই।
ওকে, আপনি শেষ। তারপর আরেকজন, মানে আমি যেটা চিন্তা করতেছি এটা আপনি বলেন নাই। আরেকজন
প্রোডাক্টের আর একটু ডিটেলস দেওয়া যেতে পারে।
প্রোডাক্টের ডিটেলস দিলে যা দেওয়ার উপরেই দিবেন, কাস্টমার ওটা দেখে নিচে নামবে। ওকে, আমি বলে দিই, এখানে যেটা দেওয়া যেতে পারতো ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, ফর্মের নিচে দিলে প্রশ্ন, কিছু জিজ্ঞাসিত প্রশ্ন, এটা নিচে দেওয়া যেতে পারে। তাহলে সে ফর্মটা পূরণ করার ফাঁকে সে যদি চায় ওইটা দেখে নিতে পারে যে পেমেন্ট আমি কিভাবে করব, পেমেন্ট মেথড কি, কয়দিনে ডেলিভারি, বুঝলেন না, কিছু প্রশ্ন থাকে না, ওইটা নিচে দেওয়া যেত। তাহলে ফর্মটা একটু উপরে থাকতো, হুট করে ডিজাইনটা শেষ হয়ে যেত না। ওকে, আর এইটা যেটা দিছে এটা এটা একটু বড়, আবার এটা এটা একই সাইজ হলে একটু ভালো হয়। এটা এত ছোট ডেস্কটপের জন্য এত ছোট দেওয়া দরকার নেই, এগুলা ইউজ উইথ ডেস্কটপ, ডেস্কটপের জন্য আরেকটু বড় করে মোবাইলের জন্য ঠিক ঠিক ছিল হয়তো, মোটা মোবাইল এটা ভালো লাগতেছে, it looks good, সে মোবাইলের জন্যই করছে মূলত। কিন্তু আপনি একজন কাস্টমার হিসেবে যদি এই পেজে যান, আপনি আসলে কিনবেন কিনা এটাও একটা বিষয়, আপনাকে স্যাটিসফাই সে করতে পারছে কিনা। সাতশো পঞ্চাশ টাকার সানগ্লাস পাচ্ছেন চারশো নব্বই টাকা, এখনই অর্ডার করুন। ওকে ওকে, এটা এক্সাইটিং একটা অফার, ওকে that's good. এখানে দিছে অফারটি পেতে, ওকে, বাট এখানে এই ছবিগুলা মনে হচ্ছে যে ছবিটা ব্লারি, রিয়েল ছবি মনে হয় না। সো এখানে যদি আরও দুই তিনটা ছবি দেখাইতে পারতো সুন্দর করে, তাহলে আমার মানে এজ এ কাস্টমার আমার জন্য আরও ভালো মনে হতো। এখানে সে ছবি দিছে, আসলে এই যে ইটা দিছে এটা না দিয়ে উপায় নেই। কাস্টমার করে কি, যারা এই ধরনের কাজ করে তারা ছবি চুরি করে, এখন ছবি চুরি করা ঠেকানোর জন্য এই লোগো না দিয়ে উপায় থাকে না, বুঝছেন? তো এই জন্য এটা দিচ্ছে।
ছবিগুলো এখানে দিছে, মানুষ পড়লে কেমন দেখা যায়, তাই না? ওকে, তো এইটাকে আমি যেমন ক্লিক ক্লিক করে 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 দেখতেছি, বাট ডেস্কটপে যেটা হতে পারে আমি একবারেই ছয়টা ডিজাইন, ছয়টা মানুষের ছবি দেখবো একসাথে, তাই না? ছয়টা হেড আমি হেডশট একবারে দেখবো, তাহলে আমি আমার কাছে আরও ক্লিয়ার লাগতো যে ও এরকম লাগে দেখতে। কারণ কাস্টমার এখানে ক্লিক করে করে সবই দেখবে, এটার নিশ্চয়তা কম। কিন্তু আমাকে হচ্ছে কাস্টমার স্ক্রল করে নিচে যাবে এইটারই যেখানে গ্যারান্টি নাই, তো আমাকে আসলে এতগুলো ক্লিক করে করে দেখবে এই ভরসাও আমি করতে পারি না। কিন্তু আমার তো সবগুলো দেখাইতে হবে, না দেখালে তো সে কিনবে না। এই জন্য কাস্টমারকে যত সহজে ডিজাইনগুলো দেখায় দেওয়া যায়, বুঝতে পারছেন? অন্তত তিনটা করে দেখা, তিনটা করে স্লাইড করে দিলেও হতে পারে, তাহলে কাস্টমার জার্নিটা আরও সহজ হবে।
জি ভাই।
ওকে, আপনার ডিজাইনটা তো এইটা না, আপনার ডিজাইন তো এইটা। আপনার ডিজাইনে ওইটা ফলো করছিলেনই প্রায়, এটা কি ভুলে করছেন নাকি বুঝে করছেন?
না, বুঝেই করছি, দুইটা করে দিছি।
তাই না? আচ্ছা, তিনটা করে দিয়েন, জায়গা তো আরও আছে। এবং এই প্যাডিংটা এখানে আরেকটু প্যাডিং দিয়েন, উপরে নিচে প্যাডিং দিয়েন। এখানে শ্যাডোটা মনে হয় দরকার নাই, বা এটা আপনার এটার কালারটা হোয়াইট হলেই ভালো হবে। হ্যাঁ, এটার চেকবক্সটা দেখেন তো, এটার চেকবক্স দেখছেন কালার, আর আপনি দিলেন কালার, এটা কি? সো ইমপ্রুভমেন্ট এইখানে যে তার ডিজাইনটা অনেক পাওয়ারফুল এই জায়গাটায়, এই যে তারটা অনেক powerful, it looks really great, অনেক সুন্দর লাগতেছে, একদম ক্লিন, অ্যানিমেটেড হেডলাইন ইউজ করছে, অনেক সুন্দর হয়েছে। সো আপনারটা কিন্তু এখানে গিয়ে ড্যাম, এটা কারেকশন করে হুবহু করা দরকার ছিল, এটা হুবহু করে ফেলবেন। হ্যাঁ,
জি ভাই, অ্যানিমেটেড আন্ডারলাইনটা কিভাবে দেব?
এইটা অ্যানিমেটেড হেডলাইন নামে একটা উইজার্ড আছে এলিমেন্টরের, একটু খুঁজে নিন। এটা হচ্ছে অ্যানিমেটেড টেক্সট হলো এতটুক চারশো নব্বই, এটা হলো বিফোর, এটা হলো আফটার, আপনি দেখেন ওখানে আছে। ঠিক আছে, এটাও কমপ্লিট। ফাঁকিবাজি হয়েছে এখানে একটু। কতক্ষণ লাগছে এই ডিজাইনটা করতে?
সময় তো অনেক বেশি লাগছে ওই যে চেক আউট ফর্মটা শুধু এড করতে গিয়ে।
আচ্ছা, এবার হচ্ছে বাবু ভাইয়ের ডিজাইন। বাবু ভাইয়ের ডিজাইন তো অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। ওনাকে ডিজাইনও দেওয়া হয়েছিল একটু কঠিনই না? না, সবই একই রকম। আমি আসলে কি ডিজাইনগুলো একই ক্যাটাগরির ডিজাইনগুলো, ছোট ডিজাইনগুলো প্রথমে দিচ্ছি, আস্তে আস্তে বড় হোক। হ্যাঁ, এবং ডিজাইনের ক্ষেত্রে আগে সহজ ডিজাইনগুলো করেন, এরপর। আচ্ছা, এটার ফর্মটা খুবই সুন্দর লাগতেছে। এটার এটার যে ল্যান্ডিং পেজের যে finishing absolutely fine, colour it looks really great. এবার এটার দিকে তাকাই। হ্যাঁ, পেছনের ব্যাকগ্রাউন্ড এটা যেটা আছে তার চাইতে এইটার ব্যাকগ্রাউন্ডটা আরও বেটার মনে হচ্ছে আমার কাছে, যে এই যে পেছনে গ্রেডিয়েন্ট দেওয়ার কারণে সুন্দর ফিল পাচ্ছি। কিন্তু এখানে যে মিসিংটা করলেন, এই গ্রেডিয়েন্টটা এমন জায়গায় দিছেন যেখানে দরকার নাই। গ্রেডিয়েন্টটা আসলে দরকার এই লেখার এখানে, যেন আমার লেখাটা ভালো পড়া যায়।
আমার উদ্দেশ্য, ডিজাইনের উদ্দেশ্য হচ্ছে লেখার ভিজিবিলিটিটা এখানে বাড়ানো। এই গ্রেডিয়েন্টটা আমার এখানে ডান পাশে দিতে হবে, এইটা ইস্যু না। আমার ইস্যুটা দরকার ছিল সামহাও এখানে এমনভাবে ডিজাইনটা রাখা যে এখানে একটু সলিড, মানে একটু চোখে লাগে। হ্যাঁ, এই এই এইটার যেমন কালার, এটার কালার কাছাকাছি, তো চোখে লাগে, পড়তে গিয়ে আমার ডিজাইনটা চোখে চলে আসতেছে। এটা এই যে একটু আগে বললাম না কাকে যেন যে একটা ডিজাইনের মধ্যে যে বর্ডার দেওয়া ভিডিওতে পাইছেন এটার এক্সাম্পল? হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম করে বর্ডার দেওয়া, আর একটু মোটা করা যাবে, আরও এক দুই পিক্সেল দেওয়া যাবে, it looks good.
জি স্যার পাইছি।
রোজা নামাজ কিছু হবে না, সাবধান। তাহলে সাবধানটা ওই যে অ্যানিমেটেড দিয়ে ওটার একটা ই হবে, মার্কিং হবে, তাহলে ভালো লাগতো। এখানে কি করছে, এটার এই যে টেক্সটের ভিজিবিলিটি এই অংশটা বেটার হয়েছে, হ্যাঁ তাদের। সো
ওটা কি স্যার আন্ডারলাইন হবে অ্যানিমেটেড?
আন্ডারলাইন না, ওখানে আরো অনেক কিছু আছে, আন্ডারলাইন আছে, জিগজ্যাগ আছে, গোল করা আছে,
ওই অ্যাট্রিবিউটের মধ্যে না ওটা?
অ্যানিমেটেড তো, অ্যানিমেটেড হেডলাইন, এই যে এলিমেন্টর অ্যানিমেটেড হেডলাইন, এইটা, এই যে এই যে এই যে অনেকগুলো স্টাইল আছে এখানে, হ্যাঁ দেখে নিন।
জি স্যার।
আচ্ছা তাহলে আমরা আবার একটু দেখি। আচ্ছা এখানে সুতরাং এইটা কিন্তু তাদের অর্ডার বাটনটা যতটুকু ভিজিবল, এখানে গিয়ে ভিজিবিলিটিটা কমছে। ডিজাইন সুন্দর, বাট এখানে ভিজিবিলিটি একটা ইস্যু আছে। আর এখানে সে সুন্দর একটা কাজ করছে, যিনি ভিডিওটা করছেন, তিনি থাম্বনেইল হিসেবে এই যে সরাসরি ফোন করতে, অর্ডার করতে ফোন করুন, এই এটা থাম্বনেইলেই সে দিছে, ভিডিওর থাম্বনেইলে, এবং এটা এখানে ল্যান্ডিং পেজে শো করতেছে। It looks good, তাই না? নর্মালি তো কেউ এটা গুরুত্ব দেয় না, ভিডিও আছে দিয়ে দিলাম প্লেস, বাট ওটার থাম্বনেইলটাকেও কাজে লাগানোর একটা সুযোগ, it looks great. আচ্ছা দুইটি আতর পাচ্ছেন, যে দুইটি আতর পাচ্ছেন, ওকে, এইটা রাউন্ডেড ছিল, আপনি ই করলেন। আচ্ছা এইটা তারাও একটু বড় দিল, আপনিও একটু বড় দিলেন, কি দরকার, সমান করে দেন না, সুন্দর লাগতো। ওকে ওকে সিক্স মিলি, এই সিক্স মিলি এত নিচে কেন, এটা তো আরো উপরে থাকতে পারে, এত ফাঁকা কেন? এই যে এখানে তো ফাঁকা কম। অর্ডার করুন, অর্ডার করুন বাটনটা এর আগে আমাদের যে বাটন এক্সপার্টরা যে বাটনগুলো বানাইছে দেখলাম, তো অনেক সুন্দর ছিল তো, তাই না? একটু একটু আরো একটু ভিজিবল করার সুযোগ আছে, কারণ কি ডিজাইনের কল টু অ্যাকশন যেটা, বাটন যেটা, এইটার ডিজাইন এমন হওয়া উচিত না যেটা একটা হেডিংয়ের সাথে হুবহু মিলে যায়। যেমন দেখেন এইটা আর এইটার মধ্যে কোনো পার্থক্য আছে আপনারা বলেন? এই যে অর্ডার না, অর্ডার করুন এবং এইটা দুইটা কি একই রকম মনে হচ্ছে না?
একই মনে হচ্ছে, একই মনে হচ্ছে।
এবং কোনটা বাটন? এখন আপনি কি মনে করেন কাস্টমার এসে এখানে একটা ক্লিক করলো, নড়ে না, সে কি আবার এখানে যায় ক্লিক করবে? সম্ভাবনা কমে যাবে না?
না, কনফিউজ হয়ে যাবে।
হ্যাঁ, কাস্টমার কনফিউজ হয়ে যাবে।
জি।
সো এই জন্য হেডিংয়ের সাথে যেন বাটনের ডিজাইনটা একেবারে মিল না হয়, এতে করে যেটা হচ্ছে আপনার ক্লিক রেট কমে যাবে।
বাটনটা একদম আলাদা করতে হবে।
হ্যাঁ, বাটনটা আরেকটু, এই যেমন এটাও না, আমি এই ল্যান্ডিং পেজের বাটনটার জন্য বাটনটা আমি পছন্দ করলাম না, এবং এখানেও তারা একই কাজ করছে বলতে এখানে আবার একটু চালাকি করছে, এটা ধরতে পারে নাই সবাই। ও না, এখানে এখানে ওই সেন্সটা তাদের গ্রো করে নাই। যেমন এখানে হয়তো আমি ভাবতাম যে হেডলাইনে সবসময় একটা ব্যাকগ্রাউন্ড দিছে, বাটনে ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড দিছে, তাহলেও তাও মানা যাইতো কিছুটা, কিন্তু এইটাতে আসলে বাটনের টেক্সট মিলাই ফেলছে। আচ্ছা, এরপর এখানে মতামত, মতামতের ডিজাইনটা, তাদের মতামতটা তো সুন্দর, এই ছবিটা নিয়েই বসালে ভালো হইতো, নেট বাইরে থেকে কপি করে দেওয়া, ওকে that's good, সমস্যা নাই। অফার মূল্যর অংশটা আমরা এখানে যেটা দেখলাম একই, কিন্তু স্পেসিংয়ের ইস্যু, এই যে দেখেন এটার স্পেসিং ইস্যু। আচ্ছা, এইটা রেগুলার মূল্যটা এত উপরে না, আর একটু নিচে থাকতে পারতো, দুটো আর একটু ক্লোজ পজিশনে থাকতো। আজকে অর্ডার করলে পাচ্ছেন free delivery, okay good. Order confirm করতে নিচের ফর্মটি পূরণ করুন, ওকে। এখানে এত কিছু দেওয়া যাবে না, শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কমপ্লিট। হ্যাঁ, আচ্ছা, সে বিকাশটা অ্যাক্টিভ করছে, বিকাশ কেমন অ্যাক্টিভ করে আপনারা জানেন?
না স্যার, এটা
না স্যার।
ওকে, টেকনিক্যাল ফাংশনাল কিছু বিষয়, এগুলো নিয়ে ভিডিও দিতে হবে আমি জানি, কিন্তু ডিজাইনের বিষয়গুলো আশা করি আজকের ক্লাসটাতে ক্লিয়ার হয়ে গেছে অনেক কিছুই।
আপনার কাছে প্রশ্ন।
তাহলে নেক্সট ডিজাইনগুলো আমি যখন দিব এটা আরও আরও মাথা খাটায় আর একটু সুন্দর করে করবেন, ওকে?
জি ভাই, নেক্সট কাজ কি
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দিয়ে দিবেন না আগেরটাই আবার ইমপ্রুভ করবো যা?
এটা তো ইমপ্রুভ করবেনই, এটা তো এটা এই ডিজাইনগুলো ইমপ্রুভ যা বললাম এগুলো করার চেষ্টা করবেন, করে ওইটাও করবেন, পরেরটা জমা দিয়ে দরকার এটা পরে করবেন, ঠিক আছে? এটা করবেনই, ডিজাইনগুলো আবার এরকম রাখা যাবে না, ঠিক আছে? তাহলে যদি এটা রাখে তাহলে আমরা এটা কিন্তু ক্লায়েন্টকে দেখাতে পারবো না।